Hey guys, welcome my another vlog. তো সবসময় তোমরা আমরা আমার রান্নার ভিডিও পছন্দ করো। আজকে তো আমি একটু সমস্যায় পড়ে গেছি, কারণ আজকে আমার ছেলে মেয়ে বায়না করছে যে তারা পিঠা খাবে। প্রতিদিন এক খাবার তাদের ইফতারিতে ভালো লাগে না। তো ভাজাভুজি একদমই ওরা পছন্দ করে না, তারপরও বানাইতে হয়, কারণ ইফতারের সময় না খাইলেও পরবর্তীতে তারা এগুলো খায়। তো রান্না করার জন্য দেখো আমি সব কিছু গোছগাছ করে নিয়েছি। মুরগি রান্না করব, আর ওরা হচ্ছে চাউলের রুটি খাইতে পছন্দ করে। তো আজকে বলতেছে যে চাউলের রুটি বানাই দেওয়ার জন্য। তো আমি তো ছেলে মেয়েরে নিয়ে ঢাকায় থাকতাম, তোমরা তো সবাই জানো। তো হুট করেই যে মেয়েরা বায়না ধরবে চাউলের রুটি খাওয়ার জন্য, এটা তো আমি কল্পনা করতে পারিনি, কারণ আমার শাশুড়ি এগুলো খুব ভালো পারতো, সেই বানাই খাওয়াইছে। তো আমার শাশুড়ি হচ্ছে ঢাকা গেছে ডাক্তার দেখানোর জন্য, আমাদের সাথে এখন সে গ্রামের বাড়িতে নেই। তো এখন তো আমি বিপাকে পড়ে গেছি, যেহেতু ছেলে মেয়ে খেতে চেয়েছে বানাতে তো হবেই। তো আমি প্রথম প্রথম এটা হচ্ছে চিকেনটা আমি রান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে ইফতারের আগেই সব কিছু কমপ্লিট করতে হবে, যেহেতু ঝটপট একটা একটা করে রান্না শেষ করি, তারপরে রুটি বানাবো, দেখা যাক পারি কি না। তো গমের রুটি তো কম বেশি একটু আধটু বানাতে পারি, আর চাউলের রুটি আমার কাছে ভেজাল মনে হয়, কারণ এটা হচ্ছে আগে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিতে হয়, মানে অনেক ঝামেলা আছে। এই ঝামেলা আমার খুব প্যারা লাগে। তো এসব প্যারাগুলো হচ্ছে আমার শাশুড়ি করে। আমি তো ছেলে মেয়ে নিয়ে গ্রামের বাড়িতে আসতাম, তো শাশুড়ি ভালো মন্দ রান্না করে একদম সামনে এনে দিত, আর আমি টপ টপ করে গিলতাম শুধু। এখন তো সে নাই, আমি ধরা পড়ে গেছি। তো চিকেনটা কষায় নিয়ে আমি একটু আলু দিয়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে চিকেনে সবসময় আমার ছেলে মেয়ে আলু পছন্দ করে। অনেকেই বলবা যে আলু হচ্ছে যে অনেকেই খায় না, যাই হোক যার যার এক একটা রুচি। তো আমি হচ্ছে সব সময় হচ্ছে আলুটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমার ছেলে মেয়েটা পছন্দ করে। তো মুরগিটা অলরেডি রান্না করা প্রায় অলমোস্ট শেষ। এরপরে হচ্ছে আমি পরবর্তী যে তরকারিটা সেটা রান্না করব, তারপরে হচ্ছে রুটি বানাবো। এই যে দেখো রুটি বানানো অলরেডি প্রসেসিং চলছে, কারণ হচ্ছে রুটি একটু বানাইতে দেরি লাগে। এটা হচ্ছে প্রথম পানির ভিতর দিয়ে এটাকে সুন্দর মতো সিদ্ধ করে তারপরে হচ্ছে এটাকে সেনে তারপরে বেলতে হয়, তারপরে সেকতে হয়, মানে এটা অনেক প্যারা, প্যারা মানে জন্মের প্যারা। এটা সিদ্ধ হয়েছে কিনা দেখো। তো আমার কাছে মনে হচ্ছে যে যাক ঠিকঠাকই সিদ্ধ হয়েছে, যদিও শাশুড়ির কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে কিভাবে কি করব। তো আমার কষ্ট দেখে আমার দুই কন্যা আমার কাছে এসে হেল্প করার জন্য বসে গেছে। তারাও পারে না, তারপরেও চেষ্টা করে আম্মুকে হেল্প করার জন্য, যেহেতু দাদি বাসায় নাই, দাদি থাকলে তো তারা কখনোই রান্নাঘরে আসে না। তো এখন তো দাদি নাই, কয় মাই বেটি একবারে ধরা পড়ে গেছি। তো যাই হোক, আমার মেয়ে, বড় মেয়ে হচ্ছে একটু লক্ষ্মী বেশি, সে হচ্ছে যে রুটিটা বেলে দিচ্ছে, সেনসে তারপরে বেলতেছে। এখন এটা হচ্ছে আমি হচ্ছে ই করতেছি, সেকতেছি। তো এই তো মানে সবাই <laughs> যার যার সাধ্য মতো চেষ্টা করতেছি, কারণ যেহেতু রোজার দিন একটু আগেটা আগেই রান্না করে ঘরে যেতে হবে। তো এ দেখো রুটি কিন্তু সুন্দর হয়েছে, মানে বেশি সুন্দর না হলেও কম সুন্দর হয় নাই। তো শেষমেশ <laughs> মা বেটি মিলে রুটিটা বানাই ফেললাম। আর শাশুড়িরে ফোন দিয়ে বললাম আমরা তোমার ছাড়া রুটি বানাই ফেলছি। তো শাশুড়ি তো পুরোই অবাক, বলছে যে হ্যাঁ আস্তে আস্তে ট্রাই করো, তোমরাও পারবা, কারণ এতদিন তো একা বানানোর চেষ্টাই করো নাই। যাই হোক, শাশুড়ি তো এতদিন বানাই খাওয়াইছে, এখন সে মুরব্বী হয়ে গেছে, তারপরেও সে বাড়ি থাকলে সেই বানাই দেয় আমাদের। মানে পিঠা থেকে শুরু করে যত ধরনের মানে হিজিবিজি কাজ আছে, হিজিবিজি মানে আমি পিঠা তো একদমই বানাতে পারি না, এগুলো আমার শাশুড়িই করে। তারপরে হচ্ছে শাকটা রান্না করব, লাল শাক। আর রোজার দিনে হচ্ছে শাকসবজি খাওয়া বেশি স্বাস্থ্যের জন্য উপকার। তো আমি সবসময় শাকে একটু ই দেই, মানে শুকনো মরিচটা, তিনটে চারটে শুকনো মরিচ দিই। আমি হচ্ছে শাকের ভিতর থেকে মরিচটা আমি নিজেই খুঁটে খুঁটে খাই, অন্য কেউ না খাইলেও আমি বেছে বেছে খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো লাল শাকটা একদম তেল তেল করে ভাজি করে নিলাম। এই তো <laughs> শেষমেশ রুটি বানাইছি, চিকেন রান্না করছি, শাক ভাজি করছি, তোমাদের সাথে শেয়ার করলাম।